বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুল্লাযী রাফাআস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মাস্তাওয়া আলাল আরশি ওয়া সাক্কারাস শামসা ওয়াল কামার। আল্লাহই ঊর্ধ্বদেশে আসমানসমূহ স্থাপন করেছেন স্তম্ভ ব্যতীত, তোমরা এটি দেখিতেছ। অতঃপর তিনি আরশে সমাসীন হলেন এবং সূর্য ও চন্দ্রকে নিয়মাধীন করলেন, প্রত্যেকে নির্দিষ্ট কাল পর্যন্ত আবর্তন করে। তিনি সকল বিষয় নিয়ন্ত্রণ করেন এবং নিদর্শনসমূহ বিশদভাবে বর্ণনা করেন, যাতে তোমরা তোমাদের প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ সম্বন্ধে নিশ্চিত বিশ্বাস করতে পারো। ওয়া হুয়াল্লাযী মাররাল আরদা ওয়া জাআলা ফিহা রাওসিয়া ওয়া আনহার। তিনি ভূতলকে বিস্তৃত করেছেন এবং এতে পর্বত ও নদী সৃষ্টি করেছেন এবং প্রত্যেক প্রকারের ফল সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। তিনি দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন। এতে অবশ্যই নিদর্শন রয়েছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। ওয়াফিল আরদি কিতাউন, পৃথিবীতে রয়েছে পরস্পর সংলগ্ন ভূখণ্ড। এতে আছে দ্রাক্ষা কানন, শস্যক্ষেত্র, একাধিক শির বিশিষ্ট অথবা এক শির বিশিষ্ট খজুর বৃক্ষ সিঞ্চিত একই পানিতে।